মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রির অভিযোগে উত্তেজিত কৃষকদের বিক্ষোভের মুখে কীটনাশক বিক্রেতা। কীটনাশকের ইস্যু ডেট উনিশ তিন দু হাজার তেইশ এবং এক্সপায়ার ডেট আঠেরো তিন দু হাজার পঁচিশ, কিন্তু এই এক্সপায়ার্ড তারিখ পরিবর্তন করে পেন দিয়ে লেখা হয়েছে আঠেরো তিন দু হাজার ছাব্বিশ এবং সেই কীটনাশক দেদার বিক্রি করছে গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া অঞ্চলের কুলতলার শীতলা মাতা কৃষি ভাণ্ডার। আর এমনই অভিযোগে আজ এই এলাকার বহু চাষি কীটনাশক দোকানের সামনে জড়ো হয়ে বিক্ষোভে ফেটে পড়ে। এরকম জটিল পরিস্থিতির সামনাসামনি হয়ে শীতলা মাতা কৃষি ভাণ্ডারের মালিক পক্ষের সাফাই, এই তারিখ পরিবর্তন তিনি করেননি, তিনি যেখান থেকে কীটনাশক নিয়ে এসেছেন তাদের এই কাজ হতে পারে। যদিও এই অভিযোগ মানতে নারাজ চাষিরা। চাষিদের বক্তব্য, যদি সন তারিখ না দেখে ওষুধ প্রয়োগ করা হতো তবে তাদের ফসলের কাজ হওয়ার পরিবর্তে ক্ষতি হতো, আর তার দায় নিঃসন্দেহে দোকানদার নিতেন না। মেয়াদ উত্তীর্ণ এত দামি ওষুধ নিয়ে ব্যবসাদার কালোবাজারি করছে, ধরা পড়তে সাধু সাজার চেষ্টা করছে। হুগলির গোঘাটের পশ্চিমপাড়া থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
তোমাকে বারবার ডাকা হলো।
বিষয়টা হচ্ছে এই দু নম্বরে ওষুধ ধরা পড়েছে।
হুম।
ওষুধ ওষুধ যখন আলু দেওয়া হয় বহু লোকের ক্ষতি ক্ষতি হয়েছে। ডাঁটা পচা লেগে ওষুধ কোনো কাজ করেনি, ও হাসার ওষুধে গলে গেছে। আমার নিজস্ব পাঁচ বিঘা জমি গলেছে, কোনো ওষুধ কাজ করেনি।
কেন কেন
আজকে এই ধরা পড়ে ওষুধ দু নম্বরের ওষুধের জন্য ধরা পড়েছে।
কি ওষুধ এটা? এটা কিসের ওষুধ?
এটা তিলের ঘাস মারা ওষুধ অ্যারজিন, এটা দু হাজার পঁচিশ সালের ওষুধ, এক বছর ডেট বাড়িয়ে দোকানদার দু নম্বরের ওষুধ চালাচ্ছে, ছাব্বিশ সাল দিয়ে চালাচ্ছে।
হ্যাঁ, এটা কি হয়েছে? দ- দ- দোকানদার বলছে তো এটা কোম্পানি দিয়ে করে পাঠিয়েছে, আমি করে।
যদি কোম্পানি করে থাকে কোম্পানিকে ডাকা হোক, তারপর চাষি যে যে সমস্ত চাষির সঙ্গে টাকা পাবে তাদেরকে ফাইসাল্লা করে টাকা চাষি দেবে, তার আগে কোনো চাষি টাকা দেবে না।
মানে দু হাজার তেইশ সালের ওষুধকে পঁচিশ সাল, ছাব্বিশ সাল হিসেবে চালাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ছাব্বিশ সালে এক্সপায়ার ডেট চালাচ্ছে, এক বছর ডেট।
পঁচিশ সালে এক্সপায়ার ডেট, সেটা দু হাজার তেইশ সালে আহ, তৈরি হয়েছে, প- পঁচিশ সালে এক্সপায়ার আছে, সেটা ছাব্বিশ সালে তোমার স্ক্যান করতে কী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্যানার করার পর ধরা পড়েছে, কলমে লিখে ডেটটা কলমে লিখে বাড়িয়েছে।
দেখা যাচ্ছে তিন চার দিন এক্সপায়ার হয়েছে, কি বল?
হ্যাঁ, চার দিন, সম্ভবত পাঁচ দিন আজ নিয়ে।
হুম
আর ওইটা এক বছরের ডেট বাড়িয়েছে এক্সপায়ার।
হুম আচ্ছা,
এটা বহু লোকের চাষির ক্ষতি হয়েছে।
কি চাইছেন কি এখন?
আমরা চাইছি এর ব্যবস্থা নেওয়া হোক, যদি এর দোকানদার নিজে না করে থাকে কোম্পানিকে ডাকা হোক, কোম্পানি এসে এটার ফাইসাল্লা করে তারপর ব্যবস্থা নেওয়া হোক।
এটা কোন জায়গা?
এটা কুলতলা।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম আলী খাঁ। ভাই কেস নেই, বল বল না, বল আরো দুজন থাক না।
বিষয়টা কি হয়েছে?
বিষয়টা হচ্ছে যে তোমার ওই ওষুধ, ধরো চাষিরা ওষুধ অরিজিনাল ওষুধ যাতে পায়, যাতে হচ্ছে তোমার কাজ হয়, সেখানে ডেট কাটা ওষুধ দিলে হচ্ছে তোমার তো সেখানে ফসল নষ্ট হবে। যেহেতু ফসল যে না নষ্ট হয়, আমরা চাই ওষুধ কোম্পানিকে যে যেমন সঠিক ওষুধটা বিক্রি হয়, যেমন ডেট কাটা না দিয়ে এই না কালোবাজারিকে তোমার ওষুধ বিক্রি করে আমি যে কালোবাজারি করব, সেটা তো চাষিদের চাষিরা কিছু দেখবে না। ডেট যে ওষুধ এটা ভালো আছে সেটা চাষিরা জোর ওষুধ, যখনই ওষুধ না কাজ হচ্ছে আমরা সেখানে তো কোনো দেখবো নি। আমাদের কাছে মিডিয়ার কাছে অনুরোধ, যেমন ওষুধ মানে ডেট ঠিক থাকে, যেমন কাজ ভালো হয়, সেই ব্যবস্থাটা নিয়ে।
তারা বলতে চাইছেন যে ডেট কাটা কলমে করে লিখে দিয়ে
হ্যাঁ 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 পাঁচটা পাঁচ রয়েছে, ধর পঁচিশ রয়েছে, সেটা কলমে ছাব্বিশ করে মানে চালাচ্ছে, চাষিদিকে ওষুধ দিচ্ছে।
চালাচ্ছে। এটা এটা কোন জায়গা?
এটা কুলতলা।
ওষুধ দোকানের নাম?
ওষুধ দোকানের নাম হচ্ছে সীমন্ত দত্ত, বাবার নাম হচ্ছে খোকন দত্ত।
ঠিক।
নি, ওইটা তো হচ্ছে কোম্পানির লোক দিয়েছে, আমি বুঝতে পারিনি, দিয়ে হচ্ছে দিয়ে দিচ্ছে, আমিও চাষিকে আপনার দিয়ে দিচ্ছি।
হুম,
ওইটা তো এক্সপায়ার ডেট হয়নি এখন, এখন পাঁচ দিন রয়েছে।
পাঁচ রয়েছে।
হ্যাঁ, আর কোম্পানি দিয়েছে, আমিও দেখিনি, ছয় করে দিয়েছে, দিয়ে দিয়ে দিয়েছে।
ওটা পুরো পেটিটাই একই?
পেটিটা বলতে আমি দশটা নিয়েছি।
দশটা। কোম্পানিকে আপনি জানিয়েছেন যে আপনার
হ্যাঁ, আমি কোম্পানিকে জানিয়েছি অটোমেটিক।
কি বলছেন তারা?
তারা বলছে যে হয়তো হতে পারে ভুলবশত আমাদের কোম্পানির ছেলেরা দিয়ে দিয়েছে।
না, পঁচিশকে কি করে ছাব্বিশ করা যায়?
সেইটাই তো হচ্ছে কেস, ছাব্বিশটা হয় কি করে? কোম্পানির ছেলেরা হয়তো যারা ইয়ে করেছে ওই গোডাউনে ছিল তারা হয়তো,
করবে ওটা তো কোম্পানি এই থেকে দেয়, কোম্পানি ছেলেরা কেন করতে, তাদের স্বার্থ কি?
সেইটাই তো হচ্ছে কেস।
হুম,
আমি তো বুঝতে পারিনি, তো আমি আপনার দিয়ে দিচ্ছি চাষিকে।
ওটা কিসের ওষুধ?
ওইটা তিলে তিলে ঘাস মারা একই
ওই জন্য ওটা ওর দামটা কত?
দামটা ওই চাষি বিক্রি চারশো পঞ্চাশ টাকা।
তাহলে এই যে মানে দাম, এ দামি ওষুধ টাকা দিয়ে নিচ্ছে, তার কাজ হবে না। যদি এক্সপায়ার হয়ে তো তার কাজ হবে।
এক্সপায়ার হয়নি এখন, তিন পাঁচ দিন আছে।
ও তো বলছে তো এক্সপায়ার হয়ে গেছে, হয়নি?
না, এক্সপায়ার হয়নি, দেখুন এক্সপায়ার হয়নি, এক্সপায়ার হয়নি এখন, দেখুন না
হ্যাঁ, এস এস পাঁচ দিন।
আচ্ছা, এটা কি
পাঁচ দিন আছে, এক্সপায়ারকে পাঁচ দিন আছে এখনো।
পাঁচ দিন আছে বা বেশি দেখাটা ইয়েও নাই, ঠিক আছে। ওইটা কি কাজ হবে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, অবশ্যই হবে।
হ্যাঁ,
এখন ডেট কাটার পরেও দু মাস তিন মাস কাজ হবে, ডেট কাটার পরেও তিন চার মাস কাটা হবে।
কাজ হবে।
চলে।
তাহলে এই চাষিকে এরকম করে মানে বিক্রি হচ্ছে বা আপনি কোম্পানিকে জানিয়েছেন, তারা কি বলতে চাইছে?
তারা বলছে যে হয়তো ভুলবশত হয়ে গেছে, হয়তো দেখিনি।
এই যে এরা ঝামেলা ঝামেলা করতে আসছে, এরা কি বলে? হুম, আপনি কোম্পানিকে জানান যে এরকম আমার বাড়িতে এসে ঝামেলা করছে এরকম।
আমি তো বলেছি কোম্পানিকে, তারা বলছে যাচ্ছি।
আপনার নাম?
সীমন্ত দত্ত,
আপনার দোকানের নাম?
শীতলা মাতা কৃষি ভান্ডার,
শীতলা মাতা কৃষি ভান্ডার। এটা কোন জায়গা?
কুলতলা।